One two three. ও
ইলিশ উঠেছে, এই দেখ, এই বিশ্ব, এই দেখ লাফাচ্ছে দেখ কেমন। ছাড়া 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 মাছ এই দেখো বন্ধুরা কেমন লাফাচ্ছে।
এই দেখ,
ওই ছাড়াটা তোলো, ছাড়াটা তোলো। তোমাদের জাল টানতে টানতে একটা ছোট্ট ট্যাংরা মাছ পড়েছে। পূর্ণিমার ভরা কোটাল, আর এই কোটালেই আমরা বেরিয়ে পড়েছি ইলিশ শিকারে। আর এই আমাদের নৌকা, মাঝি আগে থেকে উঠে পড়েছে, ও নৌকাটা এখন ভিতে করছে আমাকে তোলার জন্য। আর বিশ্বরা উঠবো ওই দিক থেকে, ওই দিক থেকে বিশ্বরা উঠবে। এখন আমরা এই নৌকাটা নিয়ে যাবো দুজনে। ওয়েদারটা একবার দেখো কি সুন্দর ওয়েদার। তো অতনু মামা উঠছে, আর এক এক করে সব নৌকা বেরোচ্ছে। ওদিকে তো প্রচুর নৌকা বেরিয়ে পড়েছে জাল ফেলার জন্য। এখনো অনেক নৌকা আছে, এরা জাল ফেলবে। আমরা একটু লেট করে ফেলেছি, আমরা একটু লেট করে ফেললাম নাকি? বিশ্ব কোথায় গেল? হ্যালো, কোথায় রে? অতনু নোঙর তুলছে, উঠেছে নোঙর? এই উঠে এসছে নোঙর। যাবো? হচ্ছে না একা, মাঝি যাচ্ছে। উঠে এসছে আমাদের নোঙর। চলো আয় আয় ওঠ। বিশ্ব উঠে গেছে, আর ওইদিকে উঠছে বাঞ্চু।
বাঞ্চু বাঞ্চু
বাঞ্চু ঠেল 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 ঠেল, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চ।
নিকাল নিকাল। ফার্স্ট টাইম বাঞ্চু আসছে আমাদের ভিডিওতে।
অনেকদিন পরে আবার বেরোলাম। তো বন্ধুরা অনেকদিন পরে আবার বেরিয়ে পড়েছি সেই ইলিশ মাছ শিকারে, তাই তো বিশ্ব?
হ্যাঁ,
কি মনে হয় যে মাছ পড়বে?
আজ প্রচুর মাছ পড়ছে, বড় বড় ইলিশ, একদম যাকে বলে বর্ষার মহারাজা ইলিশ।
বৃষ্টি পড়ছে না, ওই জন্য ক্যামেরায় জল পড়েছে, মুছে দিই ক্যামেরা।
হুম,
এই দেখ একটু করে বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, চারিদিকে দেখতে পাচ্ছ মেঘ হয়ে আছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর আমাদের এখানে এখন দুটো একটা করে ইলিশ পড়ছে, আর এই ইলিশের দাম আকাশ ছোঁয়া, এক কিলো ওজনের মাছ দু হাজার টাকা কেজি।
আকাশ
তো দেখা যাচ্ছে কটা ধরতে পারি, অনেক আশা নিয়ে তো এসেছি, কি মনে হয় পড়বে তো নাকি?
আজ বড় ইলিশ পড়বে, একদম বিগ বিগ সাইজ ইলিশ।
তো চলো দেখা যাক পরে কি।
খেলাটা খেল।
তো বন্ধুরা আমরা এই জায়গা থেকে জাল ফেলা শুরু করব। এখন নদীর মাঝখানে আছি, আর এই দেখো পিছন দিক থেকে একটা কি বিশাল ঝাড় চলে গেল, এখনো ঢেউ হচ্ছে। এখানে জাল ফেলা শুরু হয়ে গেছে, বিশ্ব এক এক করে চাকা ফেলছে, আর এদিকে বাঞ্চু ও বল ফেলছে। ঢেউ হচ্ছে প্রচন্ড, দুলছে নৌকা।
এই জায়গা থেকে জাল ফেলা শুরু করেছি, ফেলে ফেলে যাব ওই পারে, ওই পারে। আমাদের আশেপাশে আরো অনেক নৌকা আছে, ওই দেখা যাচ্ছে ওখানে একটা নৌকা আছে, সেই দূরে তিনটে নৌকা আছে, এইদিকে দুটো নৌকা আছে। এরাও জাল ফেলছে আর আমরাও জাল ফেলে ফেলে যাচ্ছি ওই পারটায়।
তো বন্ধুরা আমাদের জাল ফেলা চলছে, আর কিছুটা জাল আছে, এই দেখো। ধর মাছ ধর। এই আমাদের লাস্ট বল আর লাস্ট বোতল। ধর মাছ ধর, ধর মাছ ধর। তো বন্ধুরা তো বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট হয়ে গেল, দেখতে হলে
তো বন্ধুরা পুরো জাল ফেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত জাল ছিল, পুরো ফাঁকা করে দিয়েছি জাল ফেলে। আর ওই পার থেকে জাল ফেলে ফেলে চলে এসেছে এখন এই পারে। জাল ফেলা হয়েছে, কিছুক্ষণ ওয়েট করব, কিছুক্ষণ অপেক্ষা করার পরে কতক্ষণ অপেক্ষা করবো, এক দেড় ঘন্টা, এক দেড় এক ঘন্টার মতো অপেক্ষা করব, তারপর আবার জাল টানবো আর দেখবো জালে কটা ইলিশ পড়ে।
এক দেড় ঘন্টা।
চলো এখন ওয়েট করব। এখন জাল ফেলে ধুয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো নৌকাটা ধুয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। আর ধুচ্ছে আমাদের বান্টু ভাই, পুরো নৌকা এখন ধুয়ে দিচ্ছে। ওই এসো, চান করা হবে নাকি?
হ্যাঁ চান করবো আজকে।
হ্যাঁ চলো লাফাই
হ্যাঁ গান চালিয়ে চলো চলো
নতুন চান করা হবে।
একদম চলো চলো চান করবো চলো চলো।
হ্যাঁ প্রচন্ড গরম হচ্ছে, মেঘলা আকাশ হলে কি হবে, গরম হচ্ছে খুব। দেখো আকাশ শরৎ না, এখন এটা ভাদ্র চলছে, এরপরে আসবে শরতের আভাস, এখন থেকে শুরু হয়ে গেছে। নীল আকাশ, মাঝে মাঝে মেঘলা, কি সুন্দর লাগছে।
আজকে ভোল মারা হবে।
কম্পিটিশন, ভোর মারা কম্পিটিশন, চারটা ভালো হয়।
ওয়ান টু থ্রি। ও বন্ধুরা দেখো নৌকা নৌকা উল্টে যাওয়ার মতন। দেখো আমিও ঝাঁপ মেরেছি, মানে রেস নিচ্ছে আর ঝাঁপ মারছে। মাঝির জ্বর, তাই মাঝি বসে আছে। তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে জাল তুলছে।
তো আমাদের মাছ ওঠা শুরু হয়ে গেছে। প্রথমেই একটা ইলিশ উঠেছে, বুঝছো?
এই দেখো
আর কি উঠছে? ভোলা, একটা ভোলা উঠেছে, একটা তোপসে উঠেছে।
ভোলা তোপসে,
তোপসের কালারটা দেখো,
এটা হচ্ছে সেই পোয়া ভোলা, পোয়া ভোলা
খেতে কেমন পোয়া ভোলা বুঝছো?
পোয়া ভোলা খুব টেস্ট।
একটা ইলিশ জাল টানা চলছে, দেখা যাক আর কটা ওঠে। আমাদের নৌকার পাশে আরেকজনরা জাল টানছে।
বল আরো উপরে।
ওর একটা উঠেছে, এই দেখো কত ওজন হবে বিষয়টা,
এটা পাঁচশো।
কালার দেখো শুধু চকচক করছে। এ হলো আসল রূপালী ইলিশ, তাই তো বিশ্ব?
হুম,
আর এদিকে আমাদের জাল টানা এখনো চলছে,
এই দেখো।
জানতো আছে না, মারা গেছে জালে পড়ে।
হুম, দেখো।
তোমাদের জাল টানতে টানতে একটা ছোট্ট ট্যাংরা মাছ পড়েছে, আর কি একটা মাছ খেয়েছে দেখা,
এই দেখো, মানে এ হচ্ছে ছোট ট্যাংরা।
ও আবার একটা মাছ খেয়েছে।
হ্যাঁ, এবার একটা মাছ খেয়েছি।
টান দেখি মাছটা বের কর, ওর মতোই বড় মাছ খেয়েছে একটা, দেখ।
এই দেখো, ছিঁড়ে গেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, জলে ছেড়ে দে।
তোপসে মাছের বাচ্চা, এটা পাঁচ টাকার বাচ্চা।
কি মাছ ওটা? পাঙ্গাস ট্যাংরা।
এটা রেখে দিই, তাহলে পুকুরে গিয়ে ছাড়বো।
ছেড়ে দে, না না ছেড়ে দে জলে, আরে জলে ছেড়ে দে না, ওটাকে বাঁচবে না, ছেড়ে দে। কি দিয়েছে কেন সাঁতার কেটে চলে গেল। আর এদিকে আমাদের জাল টানা এখনো চলছে।
ডিম ছাড়া হয়ে গেছে।
ডিম ছেড়ে দে। মাছের কালারটা একবার শুধু দেখ, ইয়েলো কালার।
তোপসে মাছ। যদি এই মাছ অর্ডার দিতে চাও, কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
ইলিশ উঠেছে, এই দেখ, এই বিশ্ব, এই দেখ লাফাচ্ছে দেখ কেমন। ছাড়া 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 মাছ থেকে। দেখো বন্ধুরা, এই সবে মাছটা পড়েছে, ওই জন্য এত লাফাচ্ছে না।
রূপালি, রূপালি ইলিশ দেখো, মনে ছাড়বো।
না না পড়ে যাবে পাগল। ছেড়া।
এই দেখো।
এই দেখো বন্ধুরা কেমন লাফাচ্ছে। ওই ছেড়াটা তোল, ছেড়াটা তোল। দেখো এখনো গাল নড়ছে, দেখেছিস? দেখো কেমন খাবি খাচ্ছে। এই দি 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 উপরে উঠে যাচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখো। দেখা যাক বড় সাইজের আরো ওঠে কি। এটাও মোটামুটি সাইজ আছে চার পাঁচশোর মতো। আমরা ওয়েট করছি এক দেড় কিলো সাইজের। আর ওইদিকে কালো হয়ে আছে আকাশ, আর কিছুক্ষণের মধ্যেই অঝোর ধারায় বৃষ্টি নামবে। একটা একই সাইজ তোল পাঞ্চু। মাছটা দেখো জলের মধ্যে এখনো লাফাচ্ছে, এই দেখ জ্যান্ত ইলিশ।
তো বন্ধুরা, আমাদের জাল তোলা এখনো চলছে, আর প্রায় শেষের পথে জাল তোলা। ঠিক আছে, বলতে বলতেই আমাদের জালটা তোলা কমপ্লিট।
এই তো আমাদের আঁচল চলে এসেছে এখানে।
এই তো
আর পিছনে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে, তাই তাড়াতাড়ি আমরা বাড়ির দিকে রওনা দেবো। ওই আমাদের ঘাট চলে এসেছে জালটা আনতে, এই এইটাই আমাদের ঘাট।
হ্যাঁ, এখান থেকে ট্রেনে আমরা চলে যাবো ঘাটে। চলো আজকে এখানে ভিডিওটা শেষ করি, তাই তো?
হুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হুম, আর আর কি কি মাছ?
আর ভিডিওটা যদি ভালো লাগে, মাছ পড়েছে আজকে চারটে ইলিশ, ভোলা, ফ্যাঁসা, তোপসে। আর এরকম যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর হাইপ করতে ভুলবেন না। আর এই মাছগুলো যদি কেউ নিতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার থাকবে। আর আমাদের এই ডেলিভারি বয় তার বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি পৌঁছে দেবো।
হুম, শুধু কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে যদি এই জ্যান্ত ইলিশ খেতে যাও, এই তো।
একদম।